নমস্কার, Kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মহাসপ্তমী, মহাসপ্তমী প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সপ্তমী স্পেশাল একটা ডিশ বানাচ্ছি। এটা হচ্ছে রুই মাছের কালিয়া। খুব টেস্টি এই রেসিপিটা। এর জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, বড় চামচের 2 চামচ সর্ষে ভিজিয়ে রেখেছি, 4টে কাঁচা লঙ্কা, অল্প আদা আর 4 কোয়া রসুন নিয়েছি। এবার রুই মাছগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর লাগবে সামান্য সরষের তেল, আর অল্প সরষের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে মাছগুলাকে আমি ভালো করে মেখে নেব। রুই মাছের কালিয়া বানাতে শুধু হলুদ দিয়ে আমি মাছগুলো মাখছি না, সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, সরষের তেল দিয়ে ভালো করে মাছগুলা মেখে নিচ্ছি। এতে করে মাছগুলা যখন ভাজবো কালারটা খুব সুন্দর আসবে। মাছের পিসগুলা বড়, এর জন্য ভালো করে একটু মশলাটা লাগিয়ে নিচ্ছি। এপিট উপিট দুই সাইডই ভালো করে মশলাটা মেখে নিচ্ছি। আর তেল দিয়ে মশলাটা মাখলে মাছের গায়ে লাগবে খুব সুন্দর। এদিকে মিক্সিং জারে টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্ট করে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এই মিক্সিং জারে শস্য দিয়ে দিচ্ছি, যে শস্যটা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে সাদা শস্য দিয়ে বানাচ্ছি। সাথে এক টুকরো আদা আর 4 কোয়া রসুন দিয়ে দিলাম। আর দিচ্ছি 2টা কাঁচা লঙ্কা আর কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি এখানে। এখানে ছোটো চামচের 1 চামচ জিরে, এলাচে, দারচিনি, লবঙ্গ আর 2-3টে গোলমরিচ দিয়ে দিলাম। সব কিছু একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছি। মাছের কালিয়া বানাতে গেলে এইভাবে একটা মশলা বানিয়ে নিলে মাছের কালিয়াটা খুব টেস্ট হয়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে সরষের তেল দিয়ে বানাচ্ছি আমি। এবার কাশ্মীরি লাল লঙ্কা হলুদের গুঁড়া দিয়ে মেখে রাখা মাছগুলো এক এক করে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
এইভাবে মাছগুলো ভাজলে মাছের কালারটাও খুব সুন্দর আসবে। আর মাছগুলাকে একটু কড়া করে ভাজবো আমি। এরকম কালিয়া রেসিপির মধ্যে মাছ ভাজাটা একটু কড়া করে দিলে ভালো হয়। সব মাছগুলা তেলে দিয়ে দিচ্ছি। এবার এগুলাকে উল্টে দিচ্ছি। দেখুন, একদিক খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এভাবে সবগুলাকে এখন উল্টে দিচ্ছি। অপর দিকটাও এইভাবে কড়া করে ভেজে নেব মাছে। মাছগুলা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নিচ্ছি মাছগুলাকে। খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের কালিয়া একটা খুবই টেস্টি রেসিপি। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই রেসিপিটা সবাই বানিয়ে থাকেন। এবার আরও একটু তেল দিয়ে দিলাম মাছ ভাজার কড়াইয়ের মধ্যে। আজকে মাছের রেসিপিটাতে একটু তেল বেশি দিয়ে বানাচ্ছি, যেহেতু একটা সপ্তমী স্পেশাল রেসিপি, স্পেশাল দিনে। এখানে ফোড়নে দিয়ে দিয়েছি এলাচি, দুইটা এলাচি আমি ফাটিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা একদম কম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এতে করে রেসিপির কালারটা খুব সুন্দর আসবে। তেলের মধ্যে এভাবে মশলা দেওয়ার দরুন। এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। শস্যর সাথে যেসব জিনিস আমি একসাথে বেটে রেখেছিলাম, এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা দিয়ে একটু সময় কষিয়ে নিতে হবে। এভাবে বারবার নাড়িয়ে একটু সময় কষিয়ে নিয়েছি। দেখুন, উপরে তেল বেশি আসছে। এই পর্যায়ে এসে বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য জিরে গুঁড়া দিচ্ছি আর সামান্য ধনে গুঁড়া দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়াটা যেহেতু আগেই দিয়েছি আর হলুদটাও তেলের মধ্যে দিয়েছি, আর লাগবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে গোটা জিরে আমি পেস্ট করে দিয়েছি, এর জন্য জিরে গুঁড়াটাও একটু কম দিয়েছি এখানে। পরিমাণ মতো লবণ দিয়ে এবারও একটু সময় নিয়ে মশলাটাকে কষাবো।
মশলাটা যত বেশি কষাবেন ততই রেসিপিটার টেস্ট ভালো আসবে। দেখুন শুকনো শুকনো হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার দরুন গ্রেভিটার কালারটাও খুব সুন্দর হবে। এখন এই সমস্ত রেসিপির কালারটা খুব সুন্দর হলে ভালো লাগে। যখন পরিবেশন করবেন সাজিয়ে দেখতে খুব সুন্দর লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে বাটিতে আমি শস্য বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি এখানে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এটা একদম গ্রেভি গ্রেভি হবে রেসিপিটা। এবার ভালো করে আবার নাড়িয়ে মশলার সাথে ঝোলটা মিশিয়ে দিচ্ছি। আমার এই সপ্তমী স্পেশাল রেসিপি রুই মাছের কালিয়া আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। দেখুন গ্রেভিটা খুব সুন্দর হবে। এইভাবে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। ফুটতে শুরু করেছে গ্রেভিটা। গ্রেভিটা যখন এইভাবে ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যেও আমি মশলা দিয়েছি, গ্রেভিটার কালার আরও সুন্দর হবে যখন মাছগুলো এর মধ্যে ফুটবে। তেল ছেড়ে ছেড়ে আসছে। তৈরি হয়ে গেল রুই মাছের কালিয়া। নামিয়ে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিলাম আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবার একটা সার্ভিং বোলে সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে আর এর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এইভাবেই বানিয়ে নেবেন রুই মাছের কালিয়া, যাতে গ্রেভিটা এরকম ঘন ঘন হয়, তবে খেতে ভালো লাগবে।
আমি আবারও একবার সবাইকে সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আগামীতেও আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।